আমাদের মধ্যে কত রকম হিপোক্রেসি যে তুমি যখন প্রয়োজন মনে করো আমার গণিত শিখতে হবে বিজ্ঞান শিখতে হবে তখন তুমি টিচার ডাকতেছো না সর্বোচ্চ দেখো আরবির ক্ষেত্রে আমরা টিচার রাখি সেই ছোটবেলা হচ্ছে কোরআন যাতে রিডিং পড়তে পারি এর বাইরে দেখো তো আমাদের ট্রুলি আমাদের লাইফে কয়জন আমরা ওরকমভাবে দিনই ইলম জান ওরকম টিচারের ব্যবস্থা করছি যার কাছে গিয়ে বা যে পরিবেশে গিয়ে আমি জিনিসটা শিখতে পারি করি না কিন্তু উইড উই আর ইনভেস্টিং ইন দ্যাট উইআ আর নট ইনভেস্টিং ইন দ্যাট সেটা বলো না সেটা কিন্তু আমি ইনভেস্ট করি না কাজে যদি এটা চিন্তা করে বলবো যে কয়েকজন মিলে হতে পারে এটা অফিসে হতে পারে স্কুল কলেজের বাইরে হইতে পারে বিভিন্ন রকম আধুনিক এখন বক্তব্য সিস্টেম হয়েছে ইভেন এখন অনলাইনেও কিন্তু অনেক ধরনের ইয়ে আছে কোর্স আছে যেটার মাধ্যমে শেখা যায় তবে অনলাইনেও যদি শেখো আমি বলবো বিচ্ছিন্নভাবে নিজে নিজে না শেখা

দেখবা যে তুমি এটা মানে মুফতি হয়ে গেলা গেলে অন্য উপরে না হলে নিজের উপর তো করা শুরু করে দিচ্ছ হয়তো রং গেছো তুমি যেমন ধরো অনেক দেওয়া যেতে পারে যেমন নামাজের নামাজের ফরজ ফরজের মধ্যে নামাজ পড়া হ্যাঁ ফরজ আচ্ছা দাঁড়ায় নামাজ না পড়লে তাহলে কি তুমি যেন যদি ফরজ তরক হয় তাহলে কি সৌ শেজদা দিলে নামাজ শুদ্ধ হবে নাকি নামাজ বাতিল ফরজ বাতিল কি বাতিল এখন হচ্ছে লোক হ্যাঁ তাহলে পান হাইসে কি দাঁড়া নামাজ পড়তে না ফলে কি সে বসে টসে বা শুয়ে জামা সে নামাজ পড়তেছে এখন তুমি হচ্ছে এই এক লাইনের মুফতি দাঁড়ায় নামাজ পড়া ফরজ আর কোনো যদি কিন্তু তুমি জানো না হ্যাঁ তুমি বলছো আরে ভাই একেবারে সহি বুখারিতে দেখে আসলাম ভাই দাঁড়ায় নামাজ পড়া ফরজ আরে এই ব্যক্তিত্ব সারা জীবনে কোনো নামাজি কবুল হইলো না তাই না মানে যে লোক পানাই বসে নামাজ পড়তেছে অথবা কোনো মাজুরতের কারণে যে বসে নামাজ পড়তেছে তাহলে তুমি তাহলে কি বলে দিলা

এটাকে শেখা যাবে না তা না নিলাম কিন্তু আমি কারোর সাথে কনসাল্ট করাকে প্রয়োজন মনে করলাম না ডেফিনেটলি গাইডেন্সের মধ্যে পড়ে যাওয়ার একশো রকম চান্স আছে ডেফিনেটলি ডেফিনেটলি ঢাকায় হলে আমি পরামর্শ দিই তালিমুদ্দিন একাডেমি তালিমুদ্দিন একাডেমি মার্কাজুদ্দার অধীনে চলে এখন যে বাইতুল মহতকরমের খতিব সাহেব মালানা আব্দুল মালিক হুজুর ওনাদের যে প্রতিষ্ঠান মার্কাজুদ্দার তত্ত্বাবধানে জেনারেলদের দিন শিক্ষার জন্য বিভিন্ন জায়গায় এরকম সেন্টার আছে যেমন ইয়ে তো বক্সিবাজার একটা আছে যারা ঢাকায় এবং যারা ঢাকা ভার্সিটি বুয়েট মেডিকেলে আসো তারা হয়তো জানবা বক্সিবাজার ওখানে তালিম উদ্দিন আছে এরকম উত্তরাতে আছে ঢাকার মধ্যে বেশ কিছু জায়গা আছে ঢাকার বাইরেও কিছু জায়গা আছে যেমন এটা একটা নির্ভরযোগ্য জায়গা যেখানে গেলে তুমি আহ উনাদের মানে খুব কোয়ালিফাইড মানুষের থ্রুতে শিখতে পারো সো এটাকে আমি মনে করি যে যদি তুমি মনে করো আমার শেখা দরকার মনে করো না শিখতে তো আসলে হবে তাহলে সেই ছেড়ে না দিয়ে একটা প্রসেসের মধ্যে ঢুকায় ফেলা নিজেকে একটা প্রসেসের মধ্যে ঢুকায় ফেলা